আলাইকুম, বিডি জব সার্কুলার টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, বাংলাদেশের বিশ্বস্ত কোম্পানি যমুনা গ্রুপে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাশে সিকিউরিটি গার্ড পদে। সো বন্ধুরা, আজকের এই নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ধরে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমি স্ক্রিনশট আকারে নিচ দিয়ে বুঝিয়ে দিব যেন আপনারা সুন্দরভাবে আবেদন করতে পারেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি গার্ড নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। তারপর কিন্তু পদের নাম, বেতন, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। সিকিউরিটি গার্ড পদের নাম, তারপর হচ্ছে পদ বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ন্যূনতম অষ্টম শ্রেণী, আর তারপরে এ এসএসসি ন্যূনতম পাঁচ ফিট সাত পাঁচ ফিট সাত ইঞ্চি হতে হবে। বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। সুবিধা দিয়ে হচ্ছে আপনার ফ্রি বাসস্থান ব্যবস্থা রয়েছে। তারপর হচ্ছে আগ্রহী প্রার্থীদের সব পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, এনআইডি ও তিন কপি পাসপোর্ট সাইজ ছবি সহ আবেদনপত্র আগামী এক নয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে পঁচিশ বারো দুই হাজার তারিখকে প্রত্যহ বুধবার ব্যতীত সকাল দশ ঘটিকা হইতে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে সরাসরি নিম্ন ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা এখান থেকে সরাসরি <coughs> যাই নিয়োগ, সরাসরি ওখান থেকে চাকরি নেওয়ারও সুযোগ রয়েছে। সরাসরি যাই আপনার কাগজপত্র নিয়ে ওখানে অফিসে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনাদের বিভিন্ন ইন্টারভিউ নেবে, ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের ওখান থেকে চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর এখানে G M security, Jamuna future park, ক দুইশো চৌচল্লিশ কুড়িল প্রগতি সরণি, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ। মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা ওই মোবাইল নাম্বারও যোগাযোগ করতে পারবেন যে কীভাবে আবেদন করতে হবে, কীভাবে কী করতে হবে, সব কিছু আপনারা ওখান থেকে। কারণ এটা যমুনা গ্রুপ একটা বিশাল গ্রুপ, এখান থেকে আপনারা দেখা যায় অনেক লোক নিয়োগ করা পারে সিকিউরিটি গার্ড পদে। দেখা যায় যে এখানে আপনারা সিকিউরিটি গার্ড পদে যদি আবেদন করেন চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে, কারণ যমুনা গ্রুপটা একটা বড় একটা গ্রুপ, বড় একটা অঙ্গ প্রতিষ্ঠান। এখান থেকে আপনারা আবেদন করলে চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের মতো এটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।